আমার বরটা সারাদিন কাজ করার পর এখন বাড়ি আসলো কাজের থেকে। এখন কটা বাজে জানো? চলো তোমাদের সাথে দেখাই। আর অরিত্রীর পাপা, অরিত্রী অরিত্রীর পাপা যখন বাড়ি আসে অরিত্রী ঠিক এরকম করে খেতে বসলে, আবার বাবার সাথে কখনো কখনো খেতেও বসে। এদিকে দেখো বেজে গেছে সাতটা পাঁচ। মেয়েদের বাবার প্রতি একটু অন্যরকম টান থাকে কিন্তু, তাই না? কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে চুনো মাছ রান্না করেছিলাম। মেয়ে তো চুনো মাছ খেতে পারে না, তার জন্য রাত্রেবেলায় নিয়ে এসেছিলো চিলি চিকেন, একটুখানি নিয়ে এসেছিলো। তো ওই দেখো ওটা দিয়ে খাওয়া দাওয়া করেছি। তোমাদের সবাইকে গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকাল থেকে আবারও ভিডিওটা স্টার্ট করলাম। বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো বালিশ টালিশ কাঁথা টাথা নিচে শুয়েছিলাম যেহেতু, তো নিচের বিছানা গুছিয়ে ওপরে আবার চলে এসেছি ওপরটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, নোটিফিকেশানটা অল করে রেখো, তাহলে কিন্তু আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি জানি রোজ রোজ এই একঘেয়েমি কাজকর্ম তোমাদেরও ভালো লাগে না আর আমারও বোরিং লাগে, কিন্তু কিছু করার নেই। আমার চ্যানেলটাই এরকম যে লাইফস্টাইল যা আমি সারাদিনে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে আসলাম পরের দিন সকালবেলা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন সাতটা দশ বাজে। উঠে বাবুর ন্যাকড়াগুলো কাছাকাছি করলাম, তারপরে থালা বাসন কটা মাজলাম, মেজে এসে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে আর একটা পেতে দিলাম। এই দেখো বিছানাটা সুন্দর করে আজকে গুছিয়ে নিয়েছি। আর চলো এখন নিচের বিছানাগুলো বাকি আছে, এই দেখো, তো এগুলো তুলবো, মাথাটাকে একটু আঁচড়াবো তারপরে। এদিকে দেখো আমি বাবুকে খাওয়াতে বসেছি, বাবুকে খাইয়ে এখন চলে যাব অন্যান্য কাজে। এদিকে আজকে রেশন দিচ্ছে অরিত্রী পাপা, সকালবেলায় উঠেই চলে গেছিলো রেশন আনতে, রেশন টেশন নিয়ে আসলো। খুব সকালে না গেলে রেশনের দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়, তাই ও চলে যায় রেশন আনতে। মানে যেই বাড়ি রেশন আনে না কেন তো সেই বাড়ি খুব সকালে উঠেই যায়। তো চলো এই দেখো চাল আটা নিয়ে এসছে, আমরা বাড়ির চালের সাথে এই রেশনের চালটা মিক্স করে খাই।
চোদ্দ তিন সাথে কত গো মা?
তিন সাতটা একুশ, চার সাতটা।
তিন সাথে একুশ, তিন আটে আটচল্লিশ।
অরিত্রী বাইরে পড়তে বসেছিল, আমি বললাম তুমি ঘরে বসো, আর অরিত্রী পাপা বাবুকে কোলে নিয়ে আছে, তো ও বাবুর সাথে কথা বলছে, বাবুর সাথে খেলা করছে। আর অরিত্রীকে বললাম তুমি বসো, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাকে আমি পড়তে বসাবো। তো বাবু কোলে থাকে সবসময়, তার জন্য ওর বাবাই বেশি টাইম পড়ায়, আমি খুব একটা বেশি টাইম পড়াতে পারি না।
সাতকে সাত, তিন সাত, তিন দশ,
হুম, লিখাই তো আছে সাত দুগুণে চোদ্দ, তারপরে হ্যাঁ হ্যাঁ তিন সাথে কত কত এটা দু দশ, হ্যাঁ তারপরে
চোদ্দ, তিন সাত, তিন একুশ, তিন চার আট,
তাই নাকি চার সাতটা, হ্যাঁ তাই নাকি কত লেখা আছে এটা দু দশ আট কত, হ্যাঁ তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ কয় দশ কয়,
চার সাতটা আটচল্লিশ, দু দশ আট আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন তিন দশ পাঁচ,
হুম তারপরে এটা।
সাত।
আর ঘরে পাখা চলছে, তারপরে আমি এই দেখো ভয়েস দিচ্ছি, কিছু করার নেই, বাবুকে ঘুম পাড়াতে এসে ভয়েসটা দিতে হচ্ছে। কালকে রাত্রিবেলায় ছাড়িয়ে রেখেছিলাম বাদামগুলো মুড়ি দিয়ে খাবো জন্য। দেখেছিলে এর আগে আমি অনেকগুলো বাদাম কিনেছিলাম, কিছু বাদাম মাকে দিয়েছি আর কিছু বাদাম হচ্ছে আমি রেখে দিয়েছিলাম, তো সেখান থেকেই রাত্রেবেলায় ছাড়িয়ে রেখেছিলাম। মেয়ে খাচ্ছে পরোটা তরকারি, এখন সকালে রান্না করব না, তো তার জন্য বাদাম মুড়িটা খেলাম আর মেয়ে পরোটা খেয়ে নিল। আর এই দেখো একটুখানি হাঁড়িতে করে জল গরম করে নিয়ে এসেছি, বিছানার চাদর আমার নাইটি ওগুলো কাচার জন্য, মানে কাচতে হবে। গরম জল দিলে দেখবে কি নোংরাটা খুব তাড়াতাড়ি উঠে যায়, তো তার জন্য গরম জলই করে নিয়ে এসেছি, যে বেশি অত জোরে জোরে তো কাচতে পারবো না, তো তার জন্য গরম জলই করে নিয়ে আসলাম। আর খুব সুন্দর পরিষ্কারও কিন্তু হয়ে যাবে। তোমরা একজনা কমেন্ট করেছিলে যে আমাকে ভিডিও ছেড়ে দেওয়ার কথা, কারণ রোজ রোজ একঘেয়েমি ভিডিও ভালো লাগে না। তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি আমার ভিডিও কেন দেখতে এসছো বলো তো? রোজ রোজ একঘেয়েমি ভিডিও, আমি তো রোজ বলি, আমি তো প্রায় দিনই বলি যে একঘেয়েমি জিনিস দেখতে সবারই বোরিং লাগে, ঠিক আছে, তোমাদেরও বোরিং লাগে, আমারও বোরিং লাগে, কিন্তু ভিডিও করে ভিডিও করা বন্ধ করবো কেন বলো তো? যেদিনকে কম একদম ইউটিউব থেকে বন্ধ করে দেবে সেদিনকে চলে যাবো এখান থেকে।
ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা। ওলি বাবা ওলি বাবা গো, ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা ডিঙ্কি চিকা। প্রায় কমেন্টেই আসে তো তোমার বাবুর নাম কি, আমার ছেলের নাম কি? আমার মেয়ের নাম অরিত্রী আর ছেলের নাম সৌভাগ্য। সৌভাগ্য নাম রেখেছি জন্যে অনেকেই কিন্তু নামটা পছন্দ করে না, আনকমন একটা নাম। আমাদের ছেলে হয়েছে মেয়ের পরে, অনেক ভাগ্য করে পেয়েছি, তার জন্য আমি সৌ আমরা দুজনে সৌভাগ্য নামটাই রেখেছি, কিন্তু অনেকে পছন্দ করে না। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। দু একজন আবার কমেন্ট কমেন্টেও বলে দেয় যে সৌভাগ্য কি আবার কারোর নাম হলো? তো আমাদের ভালো লেগেছে আমরা রেখেছি, কার ভালো লাগলো কার ভালো লাগলো না সেটা দেখে আমার কোনো লাভ নেই। তো এদিকে দেখো জামা কাপড়গুলো অরিত্রীর পাপাই কেচে দিল, আমি কাচিনি, বিছানার চাদর নাইটি দুটো কেচে দিল, কারণ এখন বিছানার চাদরটা জোরে জোরে বাড়ানোর মতন ক্ষমতা আমার নেই। আমার এমনি কাচাকুচির দিক থেকে আমি আগে আগাগোড়াই খুব দুর্বল। তো ও কেচে দিয়ে গেল, আমি এই যে রোদে মেলে দিচ্ছি। কেচে দিয়ে চলে গেল। টিভি টিভিটা আমাদের নষ্ট হয়ে গেছে, তো টিভিটা সারাই করতে গেল। আমার বর যে টিভিটা নিয়ে গেল, ওই টিভিটা আমার বর যখন স্কুল লাইফে পড়তো স্কুলে, তো তখনকার টিভি। তাহলে ভাবতে পারছো আজ থেকে কত বছর আগেকারের টিভি। মনে হয় স্কুল থেকে না কিসের থেকে টাকা পেয়েছিল, তো আর বাবা কিছু টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে টিভিটা কেনা আমার যত সম্ভব মনে হয়। রোদের থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এখন বাবুকে পাশে শুয়ে রেখেছি, শুয়ে রেখে ন্যাকড়াকানিগুলো ভাঁজ করে নিচ্ছি। কি বলো তো, বাবুকে বাবুর যদি একটু পেটটা ভরা থাকে আর ঘুম যদি না পায়, তাহলে কিন্তু একটু শুয়ে রাখলে বেশ দশ পনেরো মিনিট একভাবে শুয়ে শুয়ে খেলা করে। তো আমি এই সুযোগে কিছু কাজ গুছিয়ে নিই, কারণ ছেলেপেলেরা যখন দেখবো একটু পেট ভরা থাকে, একটু শুয়ে দিলে যখন খেলা করে, তো সেই টাইমটুকুই খুঁটিনাটি কাজগুলো কিন্তু গুছিয়ে নিতে হয়। ও সোনা বাবা, ও সোনা বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও। ই আমি এদিকে তো, আমি এদিকে, আমি এখানে, এদিকে, আমি এদিকে। বলি বাবা গো, খালি ব্যস্ত, খালি ব্যস্ত।
আজকে বাজারে যাইনি, তাই বাড়ির উপরে শেষবেলায় মাছ আলা এসছে। এই কটা মাছই ছিল, ভোলা মাছ। তো এই মাছ কটা নিয়ে নিলাম তিরিশ টাকায়। কেমন হয়েছে তিরিশ টাকায় মাছ কমেন্ট করে জানাবে। তো তোমরা আগের দিনের চুনো মাছ কটা আমি কুড়ি টাকায় কিনেছিলাম, তোমরা একজনা কমেন্ট করেছিলে যে আমাদের এখানে দুশো টাকা নিত ওই কটা মাছ। তো আমি এই ভোলা মাছ কটা আজকে তিরিশ টাকায় নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভাত যেহেতু রান্না করিনি, শাশুড়ি মা খুদের খিচুড়ি রান্না করেছিল, তো দিল, একটু খুদের খিচুড়ি খেয়ে নিলাম। আর মেয়ে এদিকে দেখো স্নান করে উঠলো এইমাত্র, তো ওকে একটুখানি মাথাটা চিরুনি করে দিচ্ছি। সাবরিনা বলে একটা দিদিভাই কমেন্ট করেছো যে আমার মায়ের বাড়ি আর শ্বশুর বাড়ি কি একই জায়গায়? হ্যাঁ, আমাদের শান্তিপুরেই বাড়ি। আর শান্তিপুরটা তো আর অল্প একটুখানি জায়গা না, যেমন কলকাতাটা আর একটুখানি জায়গা না, তো আমাদের আমাদের এই বাড়িটাও ঠিক সেরকমই। শান্তিপুরটা অনেক বড় জায়গা আমাদের, মানে শান্তিপুরটা ধরো মাঝখানে রয়েছে, শান্তিপুরের এই এই পাশে আমার শ্বশুর বাড়ি, ওই পাশে আমার বাপের বাড়ি, মানে এরকম, ঠিক আছে। তোমরা একজনা মানে প্রতিদিনকার ভিডিওতে একটা এক একটা কমেন্ট আসে, যখন মনে পড়ে তো সেই কমেন্টগুলোর আমি উত্তর দিই। এই দেখো, তোমরা কিছুদিন আগে একজনা কমেন্ট করেছিলে আমি ডাল নাকি না ধুয়েই ভাতে দিই। কখনো না, আমি কোটোয় করে জল নিই, নিয়ে এরকম করে ঘেটে দুবার ধুয়ে তারপরে ফেলে তারপরে আমি ভাতের ভেতরে দিই, ঠিক আছে। তো না ধুয়ে ডাল রান্না করতে হয় না, সেটা আমিও জানি, বুঝলে। তো এদিকে তো চলে এসেছি রান্না করতে। এদিকে হচ্ছে ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু ডালও ভাতে দিয়ে দিলাম। কারণ কি বলো তো, অরিত্রির পাপা ভোলা মাছের ঝাল দিয়ে ঝালটা করবো শুকনো শুকনো, তো শুকনো শুকনো ঝাল দিয়ে তো আর ভাত খাওয়া হবে না, তাই একটু ডালের ঝোল করব। আর হচ্ছে এদিকে তোমার মাছটাকে ঝাল করব। আর মাছের ঝালের ভেতরে তোমরা সবাই জানো পেঁয়াজ আর লঙ্কা তো দিতেই হবে। একটুখানি কালো জিরে পাঁচফোড়ন তেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটু রসুন বাটা, একটু আদা জিরে বাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে, একটু যদি টমেটো থাকতো তাহলে আরও ভালো হতো। এগুলো হচ্ছে আমাদের বাড়ির ডাল, মানে আমার বাপের বাড়ির ডাল, মা পাঠিয়েছিল। তো এইগুলো এগুলো হচ্ছে বাড়িতে জাতাই ভাঙা ডাল, ঠিক আছে। এই ডালগুলো একটু খোসা খোসা টাইপের থাকে, তো যখন জল দিয়ে ধুই না তখন মানে ভেসে ওঠে। আর আমি যেদিনকে ডাল রান্না করি সেদিনকে কেনা জল দিয়ে ডালটা রান্না করি, আর তাহলে কি হয় বলো তো, ডালের কালারটা খুব সুন্দর আসে।
আর এদিকে দেখো রান্না করতে করতেও আমার কত কাজ, ডালে জল দিয়ে চলে এসেছি ছাগল দুটোকে একটু খেতে দেবো জন্য। ওদেরকে একটু আটা দিয়ে বিচুলি মাখিয়ে দিলাম। এবারে হাতটা ভালো করে ধুয়ে গিয়ে ডালটা গিয়ে সম্বারা দেবো। তোমরা একজনও কমেন্ট করেছো আমার মায়ের প্রশংসাই আমি সবসময় করি, কিন্তু আমার শাশুড়ি মার প্রশংসা করি না। মানে ফালতু কথা বলবে না তোমরা, ঠিক আছে? এই ফালতু কথাগুলো শুনলে না গা পিত্তি পুরো জ্বলে যায়। কারণ আমার বাবু যখন পেটে ছিল তখন আমি সকাল সকাল উঠতে পারতাম না, উঠোন টুঠোন খুব একটা ঝাড় দিতাম না, তখন কিন্তু আমার শাশুড়ি মাই দিত। আমি কিন্তু সেই কথাগুলো ভিডিওতে অবশ্যই বলতাম। তো আমার শাশুড়ি মা যখন যখন যে যে কাজগুলো করে দিতাম আমি অবশ্যই বলতাম। এখন যেহেতু আমি আমার কাজ নিজেই করি, এখন কেন বলতে যাব বলো তো? এখন আমি আমার কাজগুলো নিজেই করি, যেহেতু আমরা আলাদা খাই তার জন্য আমি আমার শাশুড়ি মার প্রশংসাও করি, আমি আমার মায়ের প্রশংসাও করি। তোমরা সবাই জানো, পৃথিবীর প্রত্যেকটা মানুষই জানে যে যে শাশুড়ি মা যতই ভালো হোক না কেন কিন্তু মায়ের মতন কিন্তু কেউ হয় না। সেটা তোমরা অনেকেই জানো, তোমরা প্রত্যেকটা মানুষই জানো। আমি কথাটা ভুল বললে আমাকে কমেন্ট বক্সে এসে যা ইচ্ছা তাই বলে যেও।
মানে কোনো রকম সম্বারা দিয়েছি, দিয়ে রান্নাঘর থেকে আওয়াজ পেলাম বাবু উঠে গেছে, কান্না করছিল। তো ওকে এখান থেকে নিয়ে গিয়ে ঠাকুমার বিছানাতে রেখে ডালটা নামিয়ে তো ওকে একটুখানি কোলে নিলাম। কিছুতেই ঘুমাচ্ছিল না, পেটে খিদে আছে, তো আবারও খাইয়ে দিলাম। তো আবারও ওকে দুধ গুলিয়ে খাইয়ে দিলাম, এই যে ঘুমিয়ে পড়লো। আর ওদিকে দেখো অরিত্রীও ঘুমাচ্ছে, ওই যে ওদিকে অরিত্রীও ঘুমাচ্ছে। দেড়টা বেজে গেছে, এখনও স্নান করতে পারিনি। এখন শোয়াবো, শুয়ে স্নান করতে যাব, তারপরে একটু রেস্ট নেব।
ওদিকে বাবু উঠে পড়েছিল, ডালটা নামিয়ে সমর পাইনি, ডালটা গ্যাসটা বন্ধ করে চলে গেছিলাম বাবুকে কোলে নিতে। এদিকে দেখো আজকে মানে এত তাড়াহুড়া করেছি, ডালের ফেনাটাও ফেলতেও মনে ছিল না, তো ওরকমভাবেই আজকে খেতে হচ্ছে, কিছু করার নেই। শাশুড়ি মায়ের জন্য এই যে তরকারি বেড়ে নিয়েছি, দু পিস মতন ভোলা মাছ দিয়ে একটুখানি তরকারি, শাশুড়ি মাও ভোলা মাছ খেতে ভালোবাসে। এদিকে দেখো ডাল আর মাছের তরকারি দিয়ে আমরা দুজনে খেতে বসেছি। অরিত্রী পাপা সেই কখন আসবে তার তো ঠিক নেই, ও কখনো বিকালও হয়ে যায়, কখনো সন্ধ্যাও হয়ে যায়, কখনো আবার রাতও হয়ে যায়। এদিকে আমি চলে এসেছি মাঠের এদিকে, রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রতিদিন যেই তিনটে বাজে সেই তিনটের সময় আমি ছাগলগুলোকে নিয়ে এসে একটু বেঁধে দিই, তাহলে ওরা দু তিন ঘন্টা মতন খেতে পারে। কারণ প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি কিন্তু মানে আলো থাকে, তো অত অবধি ওরা খেতে পারে, তো তার জন্য আমি তিনটের দিকে বেঁধে দিয়ে যাই। আর সারাদিন বাড়িতেই থাকে।
বন্ধুরা দেখো আমি আর অরিত্রী চলে এসেছি মাঠের এদিকটাতে। এই যে ছাগল বেঁধে দিলাম এখানে একটা, এই যে কই গেল কই গেল কই গেল, এখানে একটা।
তো ছাগল বেঁধে দিতে এসছি, অরিত্রির ভাইকে ওর ঠাম্মির কাছে রেখে এসছি, দিয়ে একটু রাস্তাতে বসলাম। এখন সোজা চলে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে বাবুকে নেব। আর অরিত্রি আজকে পড়তে যেতে চাইছে না। চলো চলো বাড়ি চলো।
মাঠে যা ঘাস আছে দেখো কি সুন্দর খুঁটে খুঁটে ঘাসগুলো ছাগলে খাচ্ছে।
আজকে শিক্ষক দিবস বলে আর ঠাম্মির জন্য আজকে একটা পেন দিয়ে যাব। টাটা।
এখন রাত হয়ে গেছে, বাবু দেখো ঘুমিয়ে পড়েছে। রাত বলতে এখন বাবু প্রতিদিন সাতটার মধ্যে ঘুমিয়ে পড়ে সন্ধ্যা। তো এই দেখো ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন বসে বসে চুলগুলোকে বেনি করে নিচ্ছি। এত পরিমাণে চুল উঠছে, এত পরিমাণে চুল উঠছে, কারণ শুনেছি বাচ্চারা নাকি হাসলে মানে আও করা শিখলে পারে তাহলে নাকি চুল ওঠে খুব। আর সত্যিও প্রচণ্ড পরিমাণে চুল উঠতে, এক বছর হয়ে গেল চুল কাটিনি। ভাবছি কিছুদিনের মধ্যে চুলটাকে কেটে নেব, না হলে আরও প্রচুর পরিমাণে চুল উঠবে। দেখতে পাচ্ছ চিরুনি পুরো ভর্তি হয়ে গেছে চুলে। অরিত্রীকে এক জায়গায় দেবো, সেটা এখনকার এখন বলবো না, তোমাদের পরে বলবো যে কোথায় দিচ্ছি, কোথায় পাঠাচ্ছি না পাঠাচ্ছি। এদিকে দেখো মেয়ে আমার বসে বসে রাত্রিবেলায় ছবি আঁকছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই।